প্রিয় বন্ধুগণ, দেখেন আজ পুরো দু মাসে নিজের বাড়িতে আসলাম, কিন্তু দেখেন না বাড়িতে আসার পরই আমার এই ছোট্ট মেয়েটি যেমনি কুলো উঠেছে, দু তিন ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত বাবার কুলেই আছে। এই হলো আমার ছোট্ট মেয়ে Syeda Safa. আমার এই ছোট্ট মেয়ের জন্য সবাই আশা করি দোয়া করবেন, সবার কাছে আমার এই আশা। আর দোয়া করবেন, আমি দুনিয়ার কোনো কিছু সুখ শান্তি চাই না, বা দুনিয়ার কিছু বিলাসিতাও আমি চাই না, বা দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত তা আমি চাই না। আমার মনে একটাই উদ্দেশ্য, একটাই চাওয়া পাওয়া যে আমার একটি মেয়ে আছে, একটি ছেলে, এই ছেলে মেয়েদেরকে আমি যেন ইসলামিক সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, দ্বীনি শিক্ষা নিয়ে দিতে পারি, আমি মানুষের মতো মানুষ নিয়ে আমার এই ছেলে মেয়ে দুইটাকে নিয়ে গড়তে পারি, এটাই আমার চাওয়া পাওয়া আশা, আর কিচ্ছু নেই। দেখেন ছেলে মেয়েদেরকে যদি মানুষ করতে নাই পারি তাহলে ধন দৌলত টাকা পয়সা দিয়ে কি হবে? তো সবাই আশা করি আমার এই ছোট্ট মেয়ের জন্য, আর আমার একটি ছেলে আছে, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, এদেরকে নিয়ে দ্বীনি শিক্ষা দিতে পারি, ইসলামের সৈনিক নিয়ে গড়ে তুলতে পারি, এই আমার চাওয়া আশা। দেখেন না চোখে ঘুম নেই, বাবার কোলে বসে আছে অনেকক্ষণ যাবৎ। আশা করি ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।